ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দেশ ছেড়ে চলে যাচ্ছেন, এয়ারপোর্টের ভেতরে তার সাথে কোনো পুলিশও নাই, র্যাবও নাই, নিরাপত্তা বাহিনীর কোনো লোক নাই। এমনকি তিনি হেঁটে যাচ্ছেন এয়ারপোর্টের ভেতরে, তার একটা ব্যাগ ধরবে, লাগেজ ধরবে এমন একটা লোকও তার সাথে নাই। তিনি নিজের ব্যাগটা, নিজের লাগেজটা একা একা ধরে তিনি হেঁটে হেঁটে চলে যাচ্ছেন এয়ারপোর্ট দিয়ে, প্লেনে উঠে তিনি চলে গেলেন। একদিন আগেও তার সাথে হাজার হাজার পুলিশ ছিল, র্যাব ছিল, নিরাপত্তা বাহিনীর লোক ছিল। অথচ যখন তিনি প্রধান উপদেষ্টার পদ ছেড়ে দিলেন, ক্ষমতার চেয়ার ছেড়ে দিলেন, তিনি রাস্তাতে হেঁটে যাচ্ছেন, নিরাপত্তা রক্ষী বাহিনীতে দূরের কথা, তার একটা ব্যাগ ধরার, লাগেজ ধরার পর্যন্ত লোক তার সাথে নাই। আবার সেই উপদেষ্টা আসিফ নজরুল, রিজওয়ানা হাসান সিদ্দিকী, ওই তারেক রহমানের শপথ গ্রহণ অনুষ্ঠানে তারা গেছেন, তারা দাঁড়িয়ে আছেন, তার সাথে মানুষ মানে ধাক্কা খাইয়ে তাদের গায়ে বাড়ি দিয়ে চলে যাচ্ছে, তাদের দিকে আর কেউ তাকাচ্ছে না। এমনকি যিনি উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন জাহাঙ্গীর আলম, তিনি মনের মধ্যে আক্ষেপ নিয়ে বলেছেন যে যেদিন আমি ক্ষমতা ছাড়লাম, আমার যিনি গানম্যান ছিল, নিরাপত্তা রক্ষী বাহিনী, এসে বলতেছে স্যার আমাকে আজকেই ছুটি দেন, আমি আর একটা মন্ত্রীর চাকরি করতে চাই। আবার যিনি ড্রাইভার ছিল তিনি এসে বলতেছে স্যার আমাকে ছুটি দেন, আমি আর এক মন্ত্রীর ড্রাইভার হতে চাই। তখন স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন ঠিক আছে যাও, তোমাদের ছুটি দিলাম। ছুটি দিয়ে নিজে একটা গাড়ি ভাড়া করে বাড়িতে ফিরে গেলেন। একদিন আগেও যার কথাই পুরো দেশের পুলিশ চলতো, র্যাব চলতো, সেনাবাহিনী চলতো, প্রশাসন চলতো, আর পরের দিনে তার ড্রাইভার তার কথা শুনতেছে না। তার মানে কি বোঝা যায়, দুনিয়ার ক্ষমতা স্থায়ী নাকি অস্থায়ী? আপনি চেয়ারে বসে আছেন, আপনার ক্ষমতা আছে, আপনি চেয়ার ছেড়ে দিয়েছেন, আপনার ক্ষমতা জিরো। কেউ আপনার কথা শুনবে না, কেউ আপনাকে সম্মান করবে না। সুতরাং দুনিয়ার ক্ষমতায় ক্ষমতা নয়, আখেরাতে যারা সম্মানিত হবে তারাই হবে প্রকৃত সম্মানিত। ডক্টর ইউনূসের এত ক্ষমতা, এত পাওয়ার, এতিমের মতো বিদায় নিয়ে চলে গেলেন, লাগেজ ধরার লোক নাই, সাথে কোনো লোক নাই, তিনি একেবারে অসহায় হয়ে বিদায় নিয়ে চলে গেলেন। তার মানে এখান থেকে শিক্ষা দাঁড়ায়, দুনিয়ার ক্ষমতা আজ আছে কাল নাই, চেয়ার আছে ক্ষমতা আছে, চেয়ার আছে পাওয়ার আছে, চেয়ার ছেড়ে দিলে আর ক্ষমতা থাকে না। সুতরাং সর্বময় ক্ষমতার মালিক একজন, তিনি কে? কিন্তু এখান থেকে একটা শিক্ষা দাঁড়ায়, এই দুনিয়াতে ক্ষমতার চেয়ার ছেড়ে দিলেই মানুষ চেনে না, কিন্তু হাসরের ময়দানে, এই দুনিয়াতে আপনি যতই প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হন, হাসরের ময়দানে এই দুনিয়ার ক্ষমতা দিয়ে কি কোনো কাজ আসবে? এই দুনিয়াতে আপনি প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ছিলেন, আখেরাতে কি পার পাবেন? আখেরাতে কোনো ক্ষমতা দেখা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই হাসরের ময়দানে যখন বিচার শুরু করে দেবেন, সূর্য যখন মানুষের মাথার উপরে চলে আসবেন, মানুষের মাথার মগজগুলো গলে গলে পড়ে যাবেন। সন্তান পিতা মাতার পরিচয় দেবে না, পিতা মাতা তার সন্তানের পরিচয় দেবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না। এই দুনিয়ার ভেতরে যে সন্তানের জন্য আপনি এত কষ্ট করতেছেন, নামাজ পড়ার সময় পান না, জমির মধ্যে কাজ করেন অথবা ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে কাজ করেন অথবা দুনিয়ার কত কর্মব্যস্ততায় ব্যস্ত থাকেন, যেন স্ত্রী ভালো থাকে, আপনি সন্তানকে সুখে রাখতে পারেন। কিন্তু হাসরের ময়দানে আল্লাহ যখন বিচার শুরু করে দেবেন, আপনার সন্তান আপনাকে বাবা বলে পরিচয় দেবে না, আপনার স্ত্রী আপনাকে স্বামী বলে পরিচয় দেবে না, আপনার বাবা মা আপনি সন্তান বলে আপনাকে পরিচয় দেবে না। তার মানে হাসরের ময়দানে কেউ কারো পরিচয় দেবে না। এই দুনিয়ার মধ্যে যদি আপনি ভালো আমল করতে পারেন, আমল আপনার পাশে দাঁড়াবে। এই দুনিয়ায় প্রধানমন্ত্রী ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, প্রধান উপদেষ্টা ছিলেন, আপনার কথাই পুরো দেশ চলতো, প্রশাসন চলতো, কত ক্ষমতা পাওয়ার আপনার দুনিয়ার মধ্যে ছিল। কিন্তু আখেরাতের জীবনে এই পাওয়ার দিয়ে কোনো কাজ হবে না রে। ওই আখেরাতে যদি আপনার আমল ভালো থাকে, আপনি জান্নাতের মেহমান হয়ে যাবেন। কিন্তু দুনিয়ায় যদি আমল করতে না পারেন, ওই আখেরাতের ময়দানে ধ্বংস হতে হবে। সুতরাং দুনিয়ার পাওয়ার কোনো পাওয়ার নয়, দুনিয়ার ক্ষমতা কোনো ক্ষমতা নয়। এই দুনিয়ার ক্ষমতার মোহে পড়ে আল্লাহকে ভোলা যাবে না। সর্ব অবস্থায় আমাদেরকে ডাকতে হবে কাকে? কিন্তু এই দুনিয়ার ক্ষমতা পাওয়ার পরে আমরা আল্লাহকে ভুলে যাই, আমরা আল্লাহর দাসত্ব করা ভুলে যাই, আল্লাহর গোলামি করা ভুলে যাই। কিন্তু ক্ষমতার চেয়ার আমাদেরকে শিক্ষা দেয়। এই প্রধানমন্ত্রীর চেয়ারে শেখ হাসিনা বসেছিলেন ষোলো বছর, চেয়ার ছেড়ে পালিয়ে চলে গেছেন। আবার দেড় বছর ডক্টর ইউনূস বসেছিলেন, তিনিও এতিমের মতো চলে গেলেন। আবার তারেক রহমান চেয়ারে বসলেন, তিনিও যে সারা জীবন থাকবেন তার কি কোনো গ্যারান্টি আছে? একজন আসবে, একজন যাবে, এটাই তো নিয়তি, এটাই তো খেলা। তারেক রহমান প্রধানমন্ত্রী হলেন আমাদের বগুড়ার সন্তান। সর্বপ্রথম তিনি যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, তার মাথার উপরে একেবারে পবিত্র কালেমা লিখে রেখেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন। আমরা এর আগে দেখেছি হাসিনা যখন ভাষণ দিতেন, তার মাথার উপরে শেখ হাসিনার ছবি থাকতো আর বঙ্গবন্ধুর ছবি থাকতেন। কিন্তু তারেক রহমান তার মাথার উপরে মুসলমান হিসেবে পুরো কালেমা সুন্দর করে খচিত করে রেখে তার নিচে বক্তব্য দিয়েছেন। নিঃসন্দেহে এটা ভালো কাজ তিনি করেছেন। তিনি দেশে ফিরেই বলেছিলেন যে আমি যদি ক্ষমতায় যাই মহানবীর আদর্শে দেশ চালাবো। সুতরাং তারেক রহমানের প্রতি আমাদের দাবি থাকবে, আপনি বগুড়ার ছেলে, আপনি প্রধানমন্ত্রী হয়েছেন, দেশ চালান, তবে আপনি যেহেতু ঘোষণা দিয়েছেন মহানবীর আদর্শে আমি দেশ চালাবো ক্ষমতায় গেলে, আপনার কথা মতো আপনার দায়িত্ব ওই মহানবীর আদর্শ যেন জমিনে বাস্তবায়ন হয়, এই দায়িত্ব আপনার নেওয়া দরকার।
কথা বলেন না কেন? উনি নিজেই ঘোষণা দিয়েছেন দেশে ফিরে যে আমরা যদি ক্ষমতায় যাই মহানবীর আদর্শ বাস্তবায়ন করব। তাহলে মহানবীর আদর্শ মানে সংবিধান কি? কথা বলেন না কেন? রসুল মদিনায় রাষ্ট্র গঠন করেছেন, কোরআন ছিল সংবিধান, আর রসুলের আদর্শ দিয়ে রসুল মদিনা নামক রাষ্ট্র গঠন করলেন। সুতরাং আপনি যদি মহানবীর আদর্শ বাস্তবায়ন করতে চান, কোরআন সুন্নাহর আদর্শ এই জমিনে বাস্তবায়ন করতে হবে। আর আপনার প্রতি দুই নম্বর দাবি, আপনার বাবা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মা ছিলেন বেগম খালেদা জিয়া। আপনার মতো সৌভাগ্যবান বাংলাদেশ আর কেউ নাই, যার বাবাও প্রেসিডেন্ট মাও প্রেসিডেন্ট, কিন্তু বাবা মার আদর্শে আপনাকে উজ্জীবিত থাকতে হবে। আমরা দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জীবন দিয়ে শহীদ হয়েছেন, কিন্তু ভারতের কাছে মাথা নত করে, আবার খালেদা জিয়া জেলে বন্দী হয়েছে, কষ্ট ভোগ করেছে, আপোষহীন দেশনেত্রী, কিন্তু ভারতের কাছে মাথা নত করেনি। সুতরাং আপনি খালেদা জিয়ার ছেলে হিসেবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান হিসেবে আপনাকেও ঘোষণা করতে হবে, আমরা মাথা উঁচু করে দাঁড়াবো, ভারতের কাছে মাথা নত করব না। কথা বলেন না কেন? এই যে চব্বিশশো ছাত্র জীবন দিয়ে দেশ স্বাধীন করলেন, জুলাই অভ্যুত্থান করলেন, যেই ভারত বাংলাদেশে ফ্যাসিস্ট টিকিয়ে রেখেছিল, হাসিনাকে টিকিয়ে রেখেছিল, ওই ভারতের আধিপত্য বাংলাদেশে আবারও প্রতিষ্ঠিত হোক, এটাকে আমরা চাই। শহীদ শরীফ ওসমান হাদি দিলেন, জীবন দিলেন, শহীদ হলেন ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে। আবার ওই ভারতের দালালি যারা করবে, ওই সমস্ত দালালদেরকে আমরা দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আমরা স্বাধীন, আমরা মাথা উঁচু করে দাঁড়াবো, দুনিয়ার সমস্ত দেশের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো থাকবে, তবে কাউকে প্রভু বানাবো না, কাউকে রব বানাবো না, কারু তাবেদারি করব না, আমরা স্বাধীন হিসেবে বাঁচতে চাই। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। তাহলে বুঝাতে চাচ্ছিলাম দুনিয়ার ক্ষমতা আজ আছে কিন্তু কাল নাই। সর্বময় ক্ষমতার একজন মালিক তিনি কে? আরো ধরে বলেন। সুতরাং ওই আল্লাহর ক্ষমতা আমরা মানি কি মানি না? অনেকেই কিন্তু বলে যে সর্বময় ক্ষমতার মালিক হলো জনগণ, নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা বলেন তো, জনগণের কি কোনো ক্ষমতা আছে? ক্ষমতার মালিক কে? আপনি এমনও মানুষ, আপনার যদি পাতলা পায়খানা হয়, তিনবার পায়খানা হওয়ার পরে এমনও লোক আছে ভোগ বলে মা বলে, আর সন্তানক বলে ভাই বলে, মাথা ঠিক থাকে না। কথা কন না কে? তিনবার পাতলা পায়খানা করলে যাদের অবস্থা ঠিক থাকে না, তারা কি ক্ষমতার মালিক হতে পারে? ক্ষমতার মালিক কে? একটু সবাই চিৎকার করে বলেন, সর্বময় ক্ষমতার মালিক কে? আল্লাহ ছাড়া কারু ক্ষমতা মানা যাবে? আল্লাহর ক্ষমতা মানতে হবে। আসুন, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করলেন। এক বছর পরে আবার পবিত্র রমজান মাস আমাদেরকে দান করলেন। রমজান মাসে রোজাকে ফরজ করে দিয়েছেন কে? আর ধরে বলেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা আল বাকারার একশো তিরাশি নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের প্রতি রমজান মাসের রোজাকে ফরজ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারীরা, দুনিয়ার মধ্যে তোমরা যারা ঈমান গ্রহণ করেছো। আল্লাহ তাআলা সর্বপ্রথম ডাক দিলেন ঈমানদারদেরকে, চিৎকার করে বলতে হবে কাদেরকে? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা দুনিয়ার মধ্যে ঈমান এনেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের জন্য ফরজ করে দিলাম। কুতিবা শব্দের অর্থ হলেন লিখে দেওয়া, বাধ্যতামূলক করে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুতিবা কাতাবা থেকে এসেছেন, আমি তোমাদের লিখিত করে দিলাম, বাধ্যতামূলক করে দিলাম, ফরজ করে দিলাম। কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজা পালন করাকে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের জন্য ফরজ করে নাই, এই রোজা পূর্ববর্তী দুনিয়ার ভেতরে যত নবী রাসূল আগমন করেছিল তাদের উপরেও আমি আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছিলাম। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জন্য রোজাকে ফরজ করে দিলেন। আল্লাহ বললেন শুধু তোমাদের জন্য নয়, ইতিপূর্বে দুনিয়াতে যত নবী রাসূল এসেছেন আমি তাদের উপরে রমজান মাসের রোজা ফরজ করে দিয়েছিলাম। তবে এখানে তাফসীরের মধ্যে এসেছেন সবার উপরে যে এক মাস রমজান মাসের রোজা ফরজ ছিল এমনটি পাওয়া যায় না। কোন নবী রাসূলের জামানায় রোজা ফরজ ছিল দশ দিন, কোন নবী রাসূলের জামানায় ছিল পনেরো দিন, আবার কোন নবী রাসূলের জামানায় ছিল পাঁচ দিন, আবার কোন নবী রাসূলের জামানায় বিশ দিন, পঁচিশ দিন। এক এক নবী রাসূলের জামানায় এক এক ভাবে আল্লাহ তাআলা এই রোজাকে ফরজ করে দিয়েছিলেন। কারণটা কি? আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। জোরে বলেন, যাতে করে আমরা কি হতে পারি? মুত্তাকি হতে পারি। আল্লাহ তাআলা সর্বপ্রথম বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। একটু জোরে বলেন তো আল্লাহ কাদেরকে ডাক দিয়েছেন?
ইমানদারদেরকে। তাহলে বোঝা গেল রোজা ফরজ কাদের উপরে? আর একটু জোরে বলেন, কাদের উপরে? ইমানদারদের উপরে। যারা প্রকৃতপক্ষে ইমানদার নয় এদের উপরে কিন্তু রোজা ফরজ নয়। এই বাংলাদেশে দেখবেন, এই যে রমজান মাসে রোজা ফরজ হয়ে গেছে, শুরু হয়ে গেছে, রোজা চলতেছে বাংলাদেশে। আপনাদের খন্নার হাট বলেন আর ডুমনপুকুর বাজার বলেন, মাজিরে বলেন, বগুড়া বলেন, নিউ মার্কেট বলেন, হকার্স মার্কেট বলেন, যেখানে যেখানে হোটেল আছে হোটেলের চতুর্দিকে লাল কাপড় পেঁচে দেওয়া আছে। এমন ঘটনা ঘটে কি ঘটে না? আচ্ছা, লাল কাপড় পেঁচে দিয়ে ওরা কি করে নামাজ পড়তেছে, জিকির করতেছে, কি করতেছে বলেন তো? খাচ্ছে। হ্যাঁ বলেন কি করতেছে? আচ্ছা, আপনাদের কি মনে হয় ওই লাল কাপড় পেঁচে দিয়ে ওরই মধ্যে খাইলে আল্লাহর মনে হয় চোখত পড়ে না? না হ্যাঁ, আল্লাহ দেখতে পারে না? দেখতে পারে। তাহলে কতটা এরা নিজেদের চালাক মনে করে, চিন্তা করছেন? এরা চিন্তা করছে আমরা লাল কাপড় পেঁচে দিয়ে খাই, মানে লাল কাপড়ের মধ্যে মনে হয় আল্লাহ তাআলা দেখবে না। আল্লাহ দেখে কি দেখে না? কত সুস্থ মানুষ, এমনও মানুষ আছে খাসির মতো শরীর, আশি কেজি নব্বই কেজি ওজন, অথচ রোজা থাকে না। এরকম আল্লাহর ওলি আছে না নাই? সারা বছর ভালো থাকে, আর রমজান মাসে রোজা আসলে পেটত গ্যাস শুরু হয়। কি শুরু হয়? মানে গ্যাস হুজুর আমি রোজা থাকতে পারি না। কে তোর পেটতে এত গ্যাস তো সরকারক জমা দিলেই তো হয়, গ্যাসের যে পরিমাণ দাম। আসলে আমি এখানে তাফসিরের মধ্যে এসেছে, সুস্থ থাকার পরও রোজা কেন থাকতে পারে না, তার কারণ আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ রোজা ফরজ করছে ইমানদারদের উপরে। সুতরাং সুস্থ থাকার পরেও যারা রোজা থাকে না, মনে করবেন এটা গ্যাসের সমস্যা না, এদের সমস্যা হলো ইমানের ভেতরে। জোরে বলেন, জোরে বলেন, এদের সমস্যা কিসের ভেতরে? ইমানের ভেতরে। এরা পাকাপোক্ত ইমানদার নয়। প্রকৃতপক্ষে যারা ইমানদার ব্যক্তি এরা কখনো রোজা ছাড়তে পারবে না, অসুস্থ হলেও রোজা ছাড়ে না ইমানের স্পিডে। সুতরাং আল্লাহ তাআলা রোজাকে ফরজ করলেন ইমানদারদের ওপরে, যেন আমরা তা আল্লাহ তাআলাকে ভয় করতে পারি। এই রমজানের মাসের রোজার গুরুত্ব ফজিলত আছে না নাই?